আমরা এখন ত্রিবেণী সঙ্গমে যাচ্ছি নৌকা বিহারে। আমাদের গেস্টরা সবাই আছেন এখানে।
কল করো, এমনি কল না লাগলে।
জ্যোতির মা, কেমন লাগছে তোমার?
খুব মজা হচ্ছে।
কেমন? হ্যাঁ
খুব মজা।
জ্যোতি, কেমন? বৌদি আছেন আমাদের সঙ্গে, মজাই মজা।
মজাই মজা।
হোয়াটসঅ্যাপ কল, হোয়াটসঅ্যাপ।
দাদা আপনি
কুম্ভ মেলা জিলিপি পাওয়া যায় না?
জিলাপি?
সব জায়গায় তো জিলিপি মেলাতে বিখ্যাত।
জিলেপি খাবো, জিলেপি খাবো, বাদাম ভাজা খাবো,
জিলেবি আর বাদাম, মেলায় গেলেই বাদাম আর জিলেবি।
না, তার সঙ্গে পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা।
হ্যাঁ, সঙ্গে একটু পাঁপড় ভাজা, খুব মজা।
পাঁপড় ভাজা।
কম নিতে পারতো।
বৌদি,
শুনে পাচ্ছে না,
এদিকে একটু তাকান, শুটিং হচ্ছে।
বৌদি আপনি জ্যাকেট পরেননি কেন?
না, জ্যাকেট আর পরবো
আপনি সাঁতার জানেন তো?
কিছুই জানি না, ডুবলে ডুববো কি আছে।
এই যে দাদা ভাই, দাদা ভাই খুব চিন্তিত। সবাই আছেন এখানে, আর এনারা এখনো সবাইকে দেখে বেড়াচ্ছেন, খুঁজে বেড়াচ্ছেন কোথায় কে আছে না আছে। আমাদের সকলেই আছেন। যাচ্ছি, প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়, সকলেই আছেন।
ওরা আসতে চাইছে।
হ্যাঁ,
ঠিক আছে, থাকুন, কিছু না, একটু পরে
দেখেছে।
খালি চুপ করে বসো তাহলে।
এইটা ভিডিও লাগছে দেখো,
এই নৌকাটা ইয়ে।
ওটা টোটোওয়ালা।
কি সুন্দর দেখে দেখাই এগুলো সব। ওই দেখো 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 দেখো, আমরা দুবাইতে গেছিলাম, এমনি করে করে চলে আসছে হাতে।
বক।